গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। মন চাইলে নেচে গেয়ে জাহান্নামে যাও, মন চাইলে নেচে গেয়ে জাহান্নামে যাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। মন চাইলে নেচে গেয়ে জাহান্নামে যাও, মন চাইলে নেচে গেয়ে জাহান্নামে যাও, মন চাইলে নেচে গেয়ে জাহান্নামে যাও। যেমন ইচ্ছা তেমন করে মনের সুখে গান গাইবা, মাঝে মধ্যে তিরিং বিরিং কোমর ঘুরাই নাচিবা। যেমন ইচ্ছা তেমন করে মনের সুখে গান গাইবা, মাঝে মধ্যে তিরিং বিরিং কোমর ঘুরাই নাচিবা। ভালো লাগে বুঝি তাই এত নাচা নাচি, ভালো লাগে বুঝি তাই এত নাচা নাচি। কেন নাচা নাচি জাহান্নামে যাও, এত কেন নাচা নাচি জাহান্নামে যাও। গাও বাংলাদেশ গাও। আপনারা গাইবেন না? গাও থেকে তো শুরু করতে হবে। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। মন চাইলে নেচে গেয়ে জাহান্নামে যাও, মন চাইলে নেচে গেয়ে জাহান্নামে যাও। মুসলমানকে মানবে কোরআন হাদিসের সীমানা, এই সীমানা লঙ্ঘন করলে জাহান্নামে ঠিকানা। মুসলমানকে মানতে হবে কোরআন হাদিসের সীমানা, এই সীমানা লঙ্ঘন করলে জাহান্নামে ঠিকানা। যদি নাহি মানো আর নাই রে উপায় কোন, যদি নাহি মানো নাই রে উপায় কোন, জেনে শুনে নিজের কদম জাহান্নামে দাও কেন, জেনে শুনে জাহান্নামের দিকে কদম দাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। মন চাইলে নেচে গেয়ে জাহান্নামে যাও, মন চাইলে নেচে গেয়ে জাহান্নামে যাও। যে গান গাইলে জাহান্নামে যেতে হবে, কি আমরা গাই নাকি তারা গায়?
বুঝে শুনে যদি গাও জাহান্নামে যাও, কিছু করার নাই। যখন গানের শুরু হবে এমনি গাই পাশানির গান, গাইতে গাইতে নিজের ঠিকানা বানাই যে জাহান্নাম। গাইতে গেলে এমনি গাওয়া শুরু করে প্রিয়ার গান, গাইতে গাইতে নিজের ঠিকানা বানাই যে জাহান্নাম। যত পারো গাইবা তবে দোজখেতে যাইবা, ঠিক না বেঠিক? যত পারো গাইবা তবে দোজখেতে যাইবা। তওবা করার সময় আছে পিছন ফিরে যাও, তওবা করার সময় আছে পিছন ফিরে যাও। ওরে গাও বাংলাদেশ গাও। আল্লাহ জানে কেমন সিটিং সিলেটেতে পড়িল, গাইবে বলে কথা দিয়া মুখটা বন্ধ রাখিল। কেমন মানুষ তোমরা আর বুঝতে না পারি আমরা, আর কেমন মানুষ বলো ভাই বুঝতে যে দুঃখে পরন যায়। এইভাবে তে গাইতে গেলে কণ্ঠ ছেড়ে গাও, গাও বাংলাদেশ গাও, ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। মন চাইলে নেচে গেয়ে জাহান্নামে যাও, ওরে মন চাইলে নেচে গেয়ে ওইসব দিকে একটু করে দাও গো নজর দাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। মন চাইলে নেচে গেয়ে জাহান্নামে যাও, মন চাইলে নেচে গেয়ে জাহান্নামে যাও। প্রেমের জোরে মানুষ মরে এই কথা গানের ভাষা, ইসলামে তার নাই রে বিশ্বাস, পরকালের কি আশা। শুনেন না, মাঝে মধ্যে মাইকের মধ্যে বাজায় প্রেমের জোরে মরছি কেঁপে, মুখে দাও কারণ হাম্বা। থার্মোমিটার দিয়ে কোনোদিন প্রেমের জ্বর ধরা যায় না। আস্থা বোকার কথা বলে লাভ নেই, মানুষকে ওইভাবে সংস্কৃতি নামের ধোঁকা দিয়ে কোনো লাভ আছে? ম্যালেরিয়ার জ্বর, অন্যান্য জ্বর ধরতে পারে, কিন্তু প্রেমের জ্বর কোনোদিন ধরতে পারে না। তো বলে লাভ কি? প্রেমের জ্বরে মানুষ মরে এই কথা গানের ভাষা, ইসলামে তার নাই রে বিশ্বাস, পরকালের কি আশা। কিসের প্রেমের আগুন সে তেলে পোড়া বেগুন, কিসের প্রেমের আগুন সে তেলে পোড়া বেগুন। এই জ্বর ধরা সম্ভব নয় যত থার্মোমিটার দাও, এই জ্বর ধরা সম্ভব নয় যত থার্মোমিটার দাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও।
মন চাইলে নেচে গেয়ে জাহান্নামে যাও, ওরে মন চাইলে নেচে গেয়ে জাহান্নামে যাও। গাইতে গেলে ভয় লাগে কি বড় আওয়াজ দিয়া গাও, শিয়ালের মতো আওয়াজ দেওয়া এখন বন্ধ করে দাও, আওয়াজও লাগবে না, চুপ থাকলে নাই তো মানা। গাইতে গেলে গাওয়ার মতো কণ্ঠ খুলে গাও। আমরা কি সিংহের জাতি না শিয়ালের জাতি? যেটা সিংহের জাতি বললো ওটা সিংহের জাতির মতো হয় নাই। আমরা সিংহের জাতি না শিয়ালের জাতি? গাইতে গেলে সিংহের জাতির মতো করে গাও, গাও বাংলাদেশ গাও, দেখি গাও বাংলাদেশ গাও। মন চাইলে নেচে গেয়ে জাহান্নামে যাও, ওরে মন চাইলে নেচে গেয়ে জাহান্নামে যাও।